ইন্টারনেট জগতে ওয়াইফাই চালানোর একটি সহজ এবং ফ্রি মাধ্যম হচ্ছে আজকের এই টিপস। এই টিপসটি যদি আপনি প্রয়োগ করেন, আপনি পাশের বাড়ির পাশের জন বা রুমের পাশে রাখা যে কারো ওয়াইফাই আপনি হ্যাক করতে পারবেন, ওয়াইফাই ইউজ করতে পারবেন শুধু একটি সেটিংসই করার মাধ্যমে। তো এই সেটিংসটি কীভাবে করবেন সেটা এই ভিডিওতেই দেখিয়ে দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি শিখতে পারবেন এবং যে কোনো প্রান্তে থেকে আপনি ফ্রি ওয়াইফাই ইউজ করতে পারবেন। তো চলুন মূল কাজটা আমি ভিডিওতে প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর এখন যদি আপনার হাতে সময় না থাকে, ভিডিওটা আপনার প্রোফাইলে শেয়ার করে রাখুন, ফ্রি টাইমে আপনি দেখে দেখে কাজটা শিখে নেবেন, যা আপনি আপনি আপনার বন্ধুদেরকেও করে বা শিখালে আপনার অনেক সুনাম হবে। তো চলুন মূল কাজটি শুরু করছি। বোঝানোর সুবিধার্থে দুইটা ফোন নিলাম। এই ফোনটা হচ্ছে যার ওয়াইফাই কানেক্টেড দেওয়া আছে সে কানেক্টেড মোবাইল এটা, আর বা অথবা যার বাড়িতে ওয়াইফাই আছে তার বাড়ির মোবাইল এটা। তো পাশেরটা আপনার বা অন্য কোনো মোবাইল হতে পারে, সে মোবাইলটা পাশেরটা। তো আমি এই ফোনটার এখানে আসবো, আসার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে করবেন। এটা কিন্তু মনে করবো যে আপনার অন্য ফোন। তো আমি যে বাড়ির ফোনটা সে বাড়ির ফোনটার পাশে আরেকটা ফোন কিন্তু রেখেছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো এখন যার বাড়ির মোবাইলটার ওয়াইফাই আছে তার বাড়ির ওয়াইফাই মোবাইলটা এখানে সেটিংসে আছে, এই সেটিংস আইকনে বা সেটিংস আইকনটা খুঁজে সার্চ করে নেবেন। নেওয়ার পর উপরে যখন সেটিংসে ক্লিক করবেন, উপরে সার্চ বার দেখতে পাবেন। সার্চ বারে আপনি লিখবেন ওয়াইফাই, শুধু লিখলে কিন্তু একটি অনেকগুলা সেটিংস আসবে, অনেকগুলা ট্যাব আসবে। তো আপনারা এখানে ওয়াইফাই লিখবেন, ওয়াইফাইটা লিখে দিবেন। ওয়াইফাই লিখলে আপনার দেখবেন এখানে অনেকগুলা সাজেস্ট করবে, সেখান থেকে wifi tethering যে সাজেস্টের লেখাটা সেটার উপর ক্লিক করে দিবেন। wifi tethering এটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন wifi tethering সেটিংস, বা এখানে উপরে দেখবেন একটা এরকম অফ অন আছে, তো এটা অফ থাকবে, আপনার এটাকে অন করে দিবেন। এরকম গ্রিন সবুজ চিহ্ন দিয়ে এখানে wifi tethering সেটিংসটার উপর দেখতে পারবেন এখানে নাম এবং পাসওয়ার্ড দেওয়া আছে। তো এখানে পাসওয়ার্ড উপরে নাম, তো আপনার ওয়াইফাই পাসওয়ার্ডটা কী হবে, কী নামে হবে সেটা আপনি দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি অ্যাবি, আমি আমার সহজে বোঝার জন্য বা আপনাদের সহজে বোঝানোর জন্য আমি এই কাজটা করছি। তো আমি অ্যাবি দিয়ে আমি এখানে সেভ করে দেবো এবং পাসওয়ার্ডটাও আমি চেঞ্জ করে দেবো যাতে করে সবাই বুঝতে বা সবাই সেট করতে সহজ হয়। তো কীভাবে এটা কানেক্টেড করবেন সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিন্তু আপনারা বুঝবেন না। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। তো আমি এখন পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি one two three double four five six seven দিয়ে আমি এখন উপরে সেভ বাটনে সেভ করে দিলাম। দিয়ে এখন এখন দেখেন এখানে নেম হচ্ছে অ্যাবি এবং পাসওয়ার্ড হচ্ছে one two three double four five six seven. পাসওয়ার্ডটা দিয়ে আমি এখন কিন্তু চলে আসলাম। এখন আমার হাতে অন্য যে মোবাইলটা বা আমার যে মোবাইলটা সে মোবাইলটা আমি এখন নিব, সে মোবাইলটা এখন নিব। দেখেন আমি দেখাচ্ছি, এবং আমি সেই মোবাইলটা নিয়ে পর এখন আমি সেই মোবাইলের ওয়াইফাইটা কানেক্টেড করব কিভাবে, এবং যার বাড়ির মোবাইলটা তার বাড়ির মোবাইল আমি তাকে দিয়ে দিব এবং তার অজান্তে আমি এখন ফ্রি ইন্টারনেট চালাবো। তো এখানে আমি ওয়াইফাই এসে ওয়াইফাই সার্চ করব।
WiFi যখন আমি সার্চ করব, সার্চে আমি দেখতে পারবো যে আমার সেই নামটা আছে কিনা। তো এখন দেখতে পাচ্ছেন এখানে সেই নামটা কিন্তু আছে অ্যাবি WiFi. তো আমি এক্সট্রা ক্লিক করে আমি পাসওয়ার্ডটা কিন্তু আমার যেহেতু জানা আছে, আমার এখন আমি এই পাসওয়ার্ডটা দিয়ে দিব one two three double four five six seven. এই পাসওয়ার্ডটা আমি দিয়ে নিচে আমি কানেক্টেড লেখা আছে দেখতে পাচ্ছেন, আমি এখন পাসওয়ার্ডটা দিচ্ছি। তারপর পাসওয়ার্ডটা এখন আমি ফাইভ ফাইভ সিক্স সেভেন দিয়ে আমি দেখেন নিচে কানেক্টেডটা অন হয়ে গেছে, কানেক্টেড আমি ক্লিক করে দিলাম এবং আমার ওয়াইফাই কানেক্টেড অলরেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই প্রসেসটা আপনি যদি ফলো করেন আপনিও ফ্রি WiFi বা ফ্রি ইন্টারনেট ইউজ করতে পারবেন বিশ্বের যে কোনো প্রান্তে থেকে, যে কোনো জায়গা থেকে। তো এ শুধুমাত্র কষ্ট করে যার বাড়িতে WiFi আছে তার বাড়ি একটা ফোন আপনি হাতে নিলেই আপনি এই সেটিংসটা করে রাখতে পারবেন এবং দিন রাত চব্বিশ ঘন্টা আনলিমিটেডভাবে WiFi ইউজ করতে পারবেন, বাড়ির মালিক বা অন্য কেউ জানবে না। তো এই ছিল মূল প্রসেস। যদি বন্ধু।